গাজীপুরে প্রিন্স রেস্তোরাঁয় বাসি খাবার বিক্রি, সাংবাদিককে হুমকি। Staff reporter Abu Siam. Gazipur bypass এলাকার প্রিন্স রেস্তোরাঁয় বাসি ও পচা খাবার বিক্রির অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের দাবি, বৃহস্পতিবার সকালে তারা নাস্তা করতে রেস্তোরাঁয় গেলে রুটিতে পচা গন্ধ পান। বিষয়টি রেস্তোরাঁ কর্তৃপক্ষকে জানালে তারা অভিযোগ আমলে না নিয়ে উল্টো ভোক্তাদের সঙ্গে অসদাচরণ করে। এ সময় উপস্থিত এক সাংবাদিক পরিচয় দিলে কর্তৃপক্ষ আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। অভিযোগ রয়েছে, সাংবাদিক ঘটনাটি ভিডিও করতে চাইলে রেস্তোরাঁর কর্মচারীরা উত্তেজিত হয়ে তার ক্যামেরা ভাঙার চেষ্টা করে। এ ঘটনায় স্থানীয় ভুক্তভোগীরা ক্ষোভ প্রকাশ করেছেন এবং প্রশাসনের জরুরি নজরদারির দাবি জানিয়েছেন।
মাইদোয়া নিউ প্রিন্স রেস্তোরাঁ, এটা হচ্ছে বগুড়া বাইপাস। তো আমরা এই আমাদেরকে খাবারের মান নিয়ে প্রশ্ন করলে আমাদেরকে হোটেল মালিক অস্বীকার করে যে হ্যাঁ। এই নুর ইসলাম ভাই, এটা খান, আমাদের এটা খান। খান। আর তিন চারজন খাইছে, বলছে নষ্ট।
আমি তো খাইলাম, বেড়া এই যে বেটা খাইলে, হেরো কইতে পারতেছে না। মানে হ্যাঁ, কয়টা নষ্ট হইল।
আপনি খান। বাসি খামির, ওভার ডেট, ডেট ওভার, এই নিম্নমানের খাবার, এইটা খান। এটা খান।
আমি নিজে খাইছি রুটিটা।
খাইছেন না? পচা গন্ধ করছে না?
আচ্ছা, রুটিটা আমি রাখছি, তাহলে আপনি
এখন এই ধরনের নিম্নমান খাবার খাওয়ানোর আপনাদের রিজনটা কি আমাকে বলতে হবে। আপনারা আমাদেরকে সার্ভিস দেন, পাবলিক সার্ভিস। কি দেন? Public service. শুধু আমি এখানে সাংবাদিক আসবে তা না, এখানে পুলিশ খাবে, র্যাব, বিজিবি, সরকারি কর্মকর্তা, বেসরকারি কর্মকর্তা, এমনকি একজন রিক্সা চালকও খাবে এখানে। আপনার খাবারের মান যদি এত নিম্ন গতি হয়, নিম্নমানের হয়, এই খাবার খেয়ে মানুষ অসুস্থ হবে।
আজকে খামি, তুন্দুরের ভিতরে খামির ইস্ট ছড়া দেয়।
অনেকে খাইছে, খাইয়ে খাইয়ে ফালাইছে, গিলতে পারে না, আপনি খান।
তুন্দুরের ভিতরে ইস্ট ছড়া বাংলাদেশ সব জায়গায়।
ভাই, বাসি না গন্ধ না?
হ্যাঁ, বাসি।
লবণ হয় নাই।
লবণ হয় নাই। আবার
ওইখানে খাই আইছি, আমাকে এই রুটিটা করতে খান। রুটিটা খারাপ, আড়তদারেও কইছে।
হ্যাঁ ভাই, আপনি তো নিজে খাইছেন। লবণ না, এটা পচা গন্ধ করে।
গন্ধ করে।
আমি নিজে করে।
একটু গন্ধ করে আপনি এটা করেন না।
ভাই, আমরা
আমরা ওইখানে আচ্ছা, নাস্তা নিছিল, খাই নাই।